আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে খুবই তেল মশলা হালকা দিয়ে আজকের আমি সন্ধ্যাবেলার টিফিনের রেসিপি আজকে ছোলা দিয়ে বানিয়েছি। আশা করছি এই সন্ধ্যাবেলার এই ছোলার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এইভাবে যদি ছোলাটা রান্না করা যায় কম মশলা তেল মশলা দিয়ে, এটা কিন্তু মুড়ির সাথে মাখিয়ে কিন্তু খেতে কিন্তু ভীষণই মজাদার লাগে। তো আশা করছি স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলো শুরু করা যাক কেমনভাবে আজকে আমি রেসিপিটা বানিয়েছি, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি আগে থেকে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি তিন কাপ মতো ছোলা নিয়েছি, আর সেই ছোলাটা ভিজিয়েছিলাম সকালবেলা, এটাকে সন্ধ্যাবেলায় বানানোর জন্য টিফিনে আমি এটা বিকালে বানিয়ে নিয়েছি। আর এই যে এক্সট্রা যে জল ছিল সেই জলটাকে আমি ফেলে ফেলে দিয়ে খুব ভালোভাবে ছোলাটাকে ধুয়ে নিচ্ছি। তো এখানে আমার ছোলাটা ধোয়া হয়ে গেছে। আর এখানে একটা প্রেশার কুকার নিচ্ছি, আর এখানে যে ছোলাগুলো কাঁচা ছোলা সেটাকে আমি দিয়ে দিলাম। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন দেশ বা বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্যে। তো এখানে প্রেশার কুকারে কাঁচা ছোলাগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। আর এখানে একটু মশলা অ্যাড করব, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু এক চামচের মতো একটু হলুদ গুঁড়া দেব। একদমই কিন্তু খুব কম মশলা আর তেল দিয়ে কিন্তু আজকে আমি রেসিপিটা বানিয়েছি, আর খেতে হয়েছিল কিন্তু দুর্দান্ত বন্ধুরা। আর এখানে একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, ঝাল লঙ্কা, আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম কালারটা ঠিক আনার জন্য। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে একটু আমি কাঁচা জিরে, কাঁচা মরিচ আর ধনিয়া একসাথে বাটা মশলাটা সেই অল্প সামান্য একটু দিয়ে দিলাম। আমি এখানে বাটা মশলা ইউজ করছি। আর এখানে আদা রসুনের পেস্ট একদম ওই হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখানে আমার হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে এখানে কিন্তু আমি কোনো কোনো তেল অ্যাড করিনি। তো এখানে আমি না তেল দিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে আমি এখানে ছোলাটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এটাকে দুটো সিটি মেরে ভালোভাবে সিদ্ধটা করে নিয়েছি ছোলাটা। তো এখানে ছোলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি কিন্তু চটজলদি এইভাবে বানালে, একবার বানালে কিন্তু খেতে কিন্তু হয় ভীষণই মজাদার।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সফটি হয়েছে। আর চলো রান্নাতে চলে যাই। এখানে একটা কড়াই নিয়ে নিলাম রান্নার জন্যে। আর এই রান্নাটা করছি সরিষার তেল দিয়ে। অল্প সরিষার তেল এখানে দিয়ে দিলাম। আর এখানে কিছু গরম মশলা অ্যাড করছি। এখানে লবঙ্গ দিয়ে দিলাম কয়েকটা, আর এখানে এলাচ কয়েকটা দিয়ে দিলাম মাঝখানে ফাটিয়ে, আর এক টুকরো ডালচিনি দিয়ে দেবো। দেওয়ার পরে দু থেকে তিন মিনিট একটু তেলের সঙ্গে গরম মশলাটাকে একটু রেখে দিয়েছি। তারপরে কিন্তু এখানে একটা বড় টমেটো পেস্ট কুড়ে মানে মিক্সারেতে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম একটা বড় টমেটো, সেই টমেটো পেস্টটা এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ আর অ্যাড করছি না, যেহেতু আগে থেকে আমি পেঁয়াজ দিয়েছিলাম বলে সে আর পেঁয়াজ আমি এখানে দিচ্ছি না। আর এখানে একটু সামান্য মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানেও একটু করে সামান্য ওই যে বললাম আদা রসুন বাটা প্রথমে অল্প দিয়েছিলাম, এখানেও একটু অল্প দিয়ে দিলাম। আর ওই যে কাঁচা জিরে, কাঁচা গোলমরিচ আর ধনিয়া একসাথে বাটা মশলাটাও দিয়ে দিলাম অল্প সামান্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে কিন্তু একদম সামান্য অল্প তেল মশলা দিয়ে কিন্তু আজকের আমি ছোলা দিয়ে রেসিপিটা বানিয়েছি। সন্ধ্যাবেলার মুড়ির সাথে মাখিয়ে খাওয়ানোর ভীষণই কিন্তু মজাদার লেগেছিলো বন্ধুরা। আর ওই যে ছোলা সিদ্ধর যে ঝোলটা ছিল সেই ঝোলটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি একটু মশলাটাকে, যাতে করে কাঁচা গন্ধ না থাকে আদা রসুনের। আর এখানে কাঁচা গন্ধটা যাতে না থাকে, টমেটো পুরোপুরি ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখানে একটু স্বাদ মতো আরেকটুখানি লবণটা কম লাগছিল বলে আমি এখানে একটু লবণটা অ্যাড করেছি। দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল ছাড়ছে। তো এখানে কষানো হয়ে গেছে। আর যে ওই সিদ্ধ করা ছোলাটা এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে এক্সট্রা ঝোল ছিল সেই ঝোলটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব। তো জাল করতে করতে এখানে খুব ভালোভাবে এই ছোলার যে ঝোলটা আছে সে ঝোলটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঝোলটা শুকিয়ে গিয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা কিন্তু মুড়ির সাথে কিংবা শুধু খেতেও কিন্তু ভীষণই মজাদার বন্ধুরা। খুবই অল্প তেল মশলা দিয়ে কিন্তু বানিয়েছি। তো আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।